আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, রোগীর শয্যা পাশে দাঁড়ানো শুধু সামাজিক দায়িত্ব নয়, এটা এক মহান ইবাদত যা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিখিয়ে গেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগী দেখতে যেতেন। তিনি অসুস্থ সাহাবীদের দেখেছেন। এক অসুস্থ ইহুদি কিশোরের খোঁজেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে গিয়েছেন, আর সে কিশোর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে ইসলামের দাওয়াত পেশ করেন এবং সে ইসলাম গ্রহণ করেন। এমনকি তিনি নিজের চাচাকেও দেখতে গিয়েছিলেন, কিন্তু তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত গ্রহণে সামর্থ্য হননি, ইসলাম গ্রহণ করতে পারেননি। রোগীর শিয়রে বসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম কণ্ঠে জিজ্ঞেস করতেন, কাইফা তাজিদু, তুমি কেমন অনুভব করছো? তারপর তার মাথায় হাত বুলিয়ে হৃদয়স্পর্শী দোয়া করতেন, পড়তেন, আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস ওয়াশফিহি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। অর্থ, হে মানুষের রব, কষ্ট দূর করে দিন, আপনি প্রকৃত চিকিৎসক, আপনার শিফা ছাড়া আর কোনো শিফা নেই, এমন শিফা দিন যা পূর্ণ সুস্থতা এনে দেয়। প্রিয় দর্শক, এখানে শুধু রোগী দেখার সুন্নাহ নয়, বরং মানসিক সহায়তা, আত্মিক প্রশান্তি আর মানবিক ভালোবাসার এক অনন্য পাঠ লুকিয়ে আছে। আজকের আধুনিক সমাজে আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহকে ফিরিয়ে আনতে পারি, তাহলে শুধুমাত্র দেহের চিকিৎসা নয়, মনকেও সুস্থ করা সম্ভব।